আমার বিয়ের আগে একটা ছেলের সাথে প্রেমের সম্পর্ক ছিল। তখন আমি মাত্রই কলেজে উঠেছি। কলেজের পরীক্ষা শেষে আমি আমার খালামণির বাড়িতে কিছুদিনের জন্য বেড়াতে যাই। হাতে করে কিছু ফল মিষ্টিও কিনে নিয়ে যাই। আমার যাওয়ার কথা শুনে আমার খালা আমার জন্য অনেক রান্নাবান্না করেছিল, কিন্তু বাসাতে গিয়ে দেখি একটা অপরিচিত ছেলে বসে আছে। ছেলেটিকে হঠাৎ করে দেখেই আমি একটু বিব্রতিকর অবস্থাতে পড়ে যাই। পরে অবশ্য জানতে পারি ছেলেটা খালার পাশের ফ্ল্যাটের প্রতিবেশীদের বাসায় বেড়াতে এসেছে। তারপর আস্তে আস্তে আমাদের মাঝে কথাবার্তা শুরু হয়। ধীরে ধীরে আমরা একে অপরের সম্পর্কে আরো ভালোভাবে জানতে পারি। খুব ভালো একটা সম্পর্ক গড়ে ওঠে আমাদের মাঝে। এদিকে আমার কলেজ খুলে দেওয়ার প্রায় সময় এসে গিয়েছিল, আর ওকেও ওর বাসাতে চলে যেতে হবে। যাওয়ার সময় আমাদের দুজনের মনটাই অনেক বেশি খারাপ ছিল, আর সেই মুহূর্তেই আমরা ফিল করতে পেরেছি আমরা দুইজন দুইজনকে ভালোবেসে ফেলেছি। এরপর আমি আমার বাড়িতে চলে আসি। আমাদের মাঝে সবকিছুই অনেক সুন্দরভাবে যাচ্ছিল। সে অনেক বড়লোক বাবার একমাত্র ছেলে, আর আমি তো খুবই সাধারণ একটা নিম্নবিত্ত পরিবারের মেয়ে। একদিন হঠাৎ করেই একটা আননোন নাম্বার থেকে আমার কাছে কল আসে। ফোনটা রিসিভ করে দেখি একটা মহিলার কণ্ঠ। কিছুক্ষণ কথা বলার পরেই বুঝতে পারি তিনি আমার ভালোবাসার মানুষের জন্মদাত্রী মা। হঠাৎ করেই তার ফোন পেয়ে একটু নার্ভাস হয়ে গিয়েছিলাম আমি। তারপরও খুশি মনে সাহস করে তার সাথে কথা বলা শুরু করি। একটা পর্যায়ে তিনি আমাকে বলেন, তুমি তোমার নিজের অবস্থানটা কি ভুলে গেছো? তোমার সাথে আমার ছেলের কোনোভাবেই যায় না। কথাটা শোনার পরে আমার চোখ থেকে অজান্তেই পানি পড়ছিল। সেই।